নমস্কার, আমি আসিফ মুন্সি অ্যাশ, একজন কবি, একজন স্বপ্নদ্রষ্টা এবং শব্দের মাধ্যমে হৃদয় ছুঁয়ে যাওয়া এক যাত্রী। আমার গল্পটা অনেকটা আপনাদের মতোই। একসময় আমিও ভয় পেতাম, ভাবতাম আমার লেখা কি কেউ পড়বে, আমার কবিতা কি কারো হৃদয় ছুঁতে পারবে? কবিতা লেখার পথটা আমার জন্য ছিল এক বিশাল চ্যালেঞ্জ। নিজের ভিতরের আবেগকে শব্দে বাঁধা, ছন্দে সাজানো আর সেই কবিতাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই পুরো যাত্রাটাই ছিল এক পরীক্ষা। কিন্তু জানেন কি, সেই চ্যালেঞ্জই আমাকে শক্তিশালী করেছে। প্রতিটি বাধা আমাকে আরও দৃঢ় করেছে, আর অবশেষে সেই সংগ্রাম থেকেই জন্ম নিয়েছে আমার প্রথম কাব্যগ্রন্থ বেপরোয়া। বেপরোয়া শুধু একটি বই নয়, এটি একটি অনুভূতি। এটি তাদের জন্য যারা জীবনে হাজার বাধার মুখে থেমে থাকেননি, যারা স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য লড়াই করেন, যারা নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে চান, যারা ভালোবাসা, বেদনা, আশা আর আবেগের ভাষা বোঝেন। আমার কলম চলবে আপনার গল্প বলতে বলতে, আপনার যন্ত্রণা ভাগ করে নিতে, আপনার জয়ের উৎসব করতে। কারণ কবিতা শুধু শব্দ নয়, কবিতা হলো হৃদয়ের ভাষা। বেপরোয়া যখন শব্দ হয়ে ওঠে সাহস। বইটি আপনারা পড়ুন, আশা করি ভালো লাগবে। আর অপেক্ষা করুন আগামী কলকাতা বইমেলাতে আমার পরবর্তী কাব্যগ্রন্থের জন্য। অনেক ধন্যবাদ।